আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমরা আবারও মিশরের আঞ্চলিক ভাষা নিয়ে হাজির হয়েছি। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি। এখানে শুদ্ধ ভাষা আর এটা হলো আঞ্চলিক ভাষা। তো শুদ্ধ ভাষা মান ক্বালা লাকা যালিক, মান ক্বালা লাকা যালিক, তোমাকে এটা কে বলল? মান ক্বালা মানে কে, ক্বালা মানে বলল, লাকা তোমার জন্য, যালিক মানে এই কথাটা বা যে কোনো একটা জিনিস। মান ক্বালা যালিক অথবা মান ক্বালা লাকা যালিক, তোমাকে এই জিনিসটা কে বলল। আর আঞ্চলিক ভাষা হলো মিনিল্লি আল্লাহ কেদা, মিনিল্লি আল্লাহ কেদা। বলছিলাম কফকে মিশরিরা হামজা বলে। মিনিল্লি আল্লাহ কেদা, মিনিল্লি আল্লাহ কেদা মানে কেদা মানে কাদা, এভাবে। মিন মানে কে, এই যে মিন বলছিলাম মানকে মিশরিরা মানে শুদ্ধ ভাষার মানকে মিশরিরা কিন্তু মিন বলে। আবার মিন বলে বলার পরে যাতে আপনাদের ঘোলাই না যায়, মিন মানে কিন্তু হতে, কিন্তু এখানে মিন মানে কে ব্যবহার করে। তো মিনিল্লি মানে কে লোকটি, আল্লাহ তোমাকে বলছে, কেদা মানে এভাবে তোমাকে কে এই জিনিসটা বলছে অথবা তোমাকে এই এইভাবে কে কথাটা বলছে, এটা বলতে পারে যে কোনো জিনিস হতেই পারে। মিনিল্লি আল্লাহ কেদা, তোমাকে এরা কে বলছে। তারপরে তলাবা মিন্নি আহাদুহুম আন্না আকিফু হুনা, এটা হলো শুদ্ধ ভাষা, মানে কেউ একজন আমাকে বলছে যে তুমি এখানে দাঁড়াও। যে কোনো কেউ বলতে পারে রাস্তায় অথবা বন্ধু অথবা যে কোনো কেউ হতে পারে। তো তলাবা মিন্নি আহাদুহুম আন্না আকিফু হুনা, এটা হলো কেউ একজন আমাকে বলছে, এটা হলো শুদ্ধ ভাষা যে কেউ একজন আমাকে বলছে তুমি এখানে দাঁড়াও। আর আঞ্চলিক ভাষা হলো হাদ্দি আল্লি ওয়াইফ হুনা, হাদ্দি আল্লি ওয়াইফ হুনা, হাদ্দি আল্লি, হাদ্দি মানে কেউ, আল্লি এখানে মূলত কল আলি, আল্লি মানে উচ্চারণের ক্ষেত্রে হবে, কফকে মিশিটা হামজা, এই জন্য হাদ্দি আল্লি, হাদ্দি মানে কেউ, আল্লি আমাকে বলছে, ওয়াইফ হুনা, ওয়াইফ মানে তুমি দাঁড়াও, এফ হুনা, ওয়াইফ হুনা মানে তুমি এখানে দাঁড়াও। এখানে মূলত ওয়াক্কেফ, ওয়াক্কেফ কপের উপরে তাসদিদ আসবে, দুইবার উচ্চারণ হবে ওয়াক্কেফ হুনা মানে ওয়াক্কেফ হুনা, ওয়াক্কেফ হুনা। আর ওই সৌদিরা বলে ওয়াক্কেফ। তো হাদ্দি আল্লি ওয়াইফ হুনা, ওয়া এফ, ওয়া এফ মানে দুইবার উচ্চারণ হবে ওয়া এফ, কিন্তু হামজাত এই জন্য বোঝা যাচ্ছে না যে দুইবার উচ্চারণ হচ্ছে। হাদ্দি আল্লি ওয়া এফ হুনা মানে কেউ একজন আমাকে বলছে তুমি এখানে দাঁড়াও। তারপরে এহদা, এহদা মানে তুমি শান্ত হও, এহদা, এহদা মানে যে কোনো মানুষ হয়তো আবার রাস্তায় আপনার সাথে রাগারাগি বাজছে অথবা যে কোনো কেউ মানে রাগারাগি করতে পারে না, রাগারাগি ঝগড়াঝাগড়ি হতে পারে। তো আপনি বলতে পারেন এহদা, এহদা, এহদা ইয়া সদিক, এহদা মানে হে সদিক, হে আমার বন্ধু, তুমি শান্ত হও, শান্ত হও, এহদা। এটা হলো শুদ্ধ ভাষা। আর মিশরের আঞ্চলিক ভাষা এটা এভাবে বলে অতি সোয়া, অতি সোয়া। মনে করেন এহদা কালামাক, এহদা কালামাক মানে তোমার কথা একটু শান্ত হও, অথবা তুমি মানে শান্তভাবে কথা বলো, মানে একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরো, উজবুর, উজবুর আবার ধৈর্য ধরা এভাবে। আর অতি সোয়াই কালামাক, অথবা কালামাক অত্তি সোয়া। কালামাক মানে তোমার কথা, অত্তি মানে তুমি একটু, অত্তি মানে যে কোনো জিনিস কমানো, অত্তি মানে কমানো, অত্তি সৌতাক তোমার শব্দটা, তোমার যে সৌতটা, সৌত মানে নিজস্ব স্বর, যে এই যে আমি কথা বলতেছি, অথবা আপনার সাথে কেউ যদি কথা বলে, রেগে রেগে যদি কথা বলে, উচ্চ স্বরে যদি কথা বলে, তখন আপনি তাকে বলতে পারেন অত্তি আপনি অত্তি সৌতাক। অত্তি সৌতাক মানে তোমার কথা নিম্ন, নিম্ন মানে নিচে নামাও। অত্তি সৌতাক মানে তোমার কথাটা নিচে নামাও, মানে অল্প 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 স্বরে কথা বলো, আস্তে আস্তে কথা বলো, আমি তোমার থেকে অনেক বড়। মনে করেন বলতে পারেন আনা আকবার মিন্না কাতির অত্তি সোয়া কালামাক, অথবা অত্তি কালামাক, অথবা অত্তি সৌতাক, আনা আকবার মিন্না কাতির, আমি তোমার থেকে অনেক বড়। অত্তি সৌতাক তোমার কথাটা মানে নিম্নগামী করো, অথবা তোমার কথা আস্তে আস্তে কথা বলো, আমি আমি তোমার থেকে অনেক বড়, তুমি আমাকে সম্মান করে কথা বলো, মানে লিম মিনাফসাক, তুমি আমাকে সম্মান করো, অনেক রকমের কথা বলা যায়। তো অত্তি সোয়া মানে তুমি শান্ত হও, অত্তি সোয়া, অত্তি মানে নিচে নামাও অথবা নিচে নামাও, অত্তি সোয়া মানে অত্তি মানে নিচে নামাও, সোয়া মানে অল্প। তো অত্তি সোয়া মানে একটু শান্ত হও অথবা একটু নিচে নামাও কথাটা এরকম। আর কালামাক যদি প্রথমে বলেন অত্তি কালামাক অথবা কালামাক, অত্তি কালামাক অত্তি হয় না, তবে অত্তি কালামাক এটা বললে মানে ভালো হয়। অত্তি মানে এই ফেল, ফেল তো, আর কালামাক মানে ই মানে মোদা মোদাবিলাই হয়ে যায় এভাবে। তো অত্তি সোয়াইয়া তুমি একটু শান্ত হও, অথবা অত্তি কালামাক সোয়াইয়া তোমার কথাটা একটু শান্ত করো। ক্যাসিরন মানে অনেক, বলছিলাম সাকে মিশ্র তা, এই জন্য কাতির। জিয়াদা কাসিরন, জিয়াদা কাসিরন অনেক বেশি, অনেক অতিরিক্ত জিনিস। আর মিশরের ভাষা জিয়াদা কাতির, বলছিলাম ওই সাকে তা বলে। কাম সামানুল কমিজ মানে এই শার্টটি কত, কাম মানে কত, সামান মানে মূল্য, আল কমিজ মানে জামা, শার্ট জামা, শার্ট জামাকে কমিজ বলে অথবা কুমসন। আর মানে গালাবিয়া একটা জিনিস আছে, গালাবিয়া বলে যে বড় জুব্বা, জুব্বা জুব্বাকে বলে গালাবিয়া। এটা হলো কামসামান আল কমিজ, এটার দাম কত। আর মিশরের ভাষা হলো বিকাম দাল উমসন, বিকাম দাল উমসন, বলছিলাম কফকে মিশিটা হামজা বলে, এই জন্য উমসন বলে, বিকাম দাল উমসন। অথবা দা বল, দা না বললেও সমস্যা নেই, বিকাম, বিকামেল উমসন দি, দি বলতে হবে, দি মানে এটা, মানে এই কুমসন, এই শার্টের দাম কত। হ্যাঁ, বিকামেল উমসন দি, এই দিটা যদি শেষও নিয়ে আসেন সমস্যা নেই, অথবা বলেন দা বিক্যাম, এই দা বিক্যাম মানে এই এই কুমসন, এই যে জামাটা, জামাটাকে ধইরা মানে জামাটার দিকে ইশারা দিয়ে যদি বলেন দা বিক্যাম, তাতেও কিন্তু তারা বুঝবে যে এই জামাটার দাম কত। অথবা যদি বলেন বিকাম দাল উমসন, তাহলেও কিন্তু বুঝবে। মানে আমি আপনাদেরকে বলতেছি যাতে সকল ধরনের জিনিস যাতে আপনারা তাকে বুঝাইতে পারেন যে কোনো উপায়। মনে করেন আপনি একটা কথা ভুলে গেছেন আমার কাছ থেকে, হয়তো বা আমি আপনি মুখস্থ করছেন ভুলে গেছেন, কিন্তু যাতে না ভুলেন এই জন্য চেষ্টা করতেছি আপনাদের সাথে যতটুকু মানে আমার মানে সাধ্য অনুযায়ী আমি আপনাদের সাথে চেষ্টা করতেছি যাতে আপনারা না ভুলেন। এই যে বিকামদাল কুমসান, মনে করেন বিকামদাল উমসান, এই শব্দটা আপনি ভুলে গেছেন, আপনি বলতে পারেন জামাটা ধইরা দাবি কিয়াম, জামাটা ধইরা দাবি কিয়াম। মনে করেন আপনি একটা জিনিসের নাম জানেন না, রাস্তায় রাস্তায় বের হয়েছেন, আপনার একটা জিনিস দরকার, আপনি বলতে করতে পারেন কি ওই মোবাইল থেকে মনে করেন বাংলা নামে সার্চ দিলেই কিন্তু ছবি ছবি সহ চলে আসে। তো ছবিটা তাকে দেখাইয়া বলতে পারেন দাবি কিয়াম, এই ছবিটার এই ছবিটার ভিতরে যে যে জিনিসটা আছে, এই পণ্যটা, এই পণ্যটার দাম কত, এটাও কিন্তু তারা বুঝবে। অথবা আপনি একটা জিনিসের দাম জানেনই না, একেবারে জানেন না, মানে নামটাই জানেন না, বাংলায় নাম জানেন না, আরবিতেও নাম জানেন না, আপনি ধইরা তাকে বলতে পারেন দাবি কিয়াম, ধরে জিজ্ঞাসা করবেন দাবি কিয়াম, এটার দাম কত। অথবা বলতে পারেন দা ইসমু এ, দা ইসমু এ, মনে করেন একটা জিনিস দেখাইয়া আরবিতে জিজ্ঞাসা করতে পারেন দা ইসমু এ, মানে এইটার নাম কি, এইটার কি নাম। তারপরে খমসুমিয়াত জুনাই, খমসুমিয়াত জুনাই মানে পাঁচশো পাউন্ড, খমসুমিয়াত জুনাই। আর মিশরের জিমকে গয়ন বলে, এই জন্য খমসুমিয়াত গিনি, এভাবে বলে খমসুমিয়াত গিনি। অথবা রুবমিয়াত গিনি, রুবমিয়াত গিনি মানে চারশো পাউন্ড, তুলতুমিয়াত গিনি মানে তিনশো পাউন্ড, মিয়াত গিনি মানে একশো পাউন্ড, মিয়াতাইন গিনি দুইশো পাউন্ড, তুলতুমিয়া তিনশো পাউন্ড, রুবমিয়া চারশো পাউন্ড, খমসুমিয়া পাঁচশো পাউন্ড, সুত্তুমিয়া ছয়শো পাউন্ড, সুবমিয়া সাতশো পাউন্ড, তুমনুমিয়া আটশো পাউন্ড। মানে তুমনুমিয়া বলছিলাম যে ওই মিশরের সাকে তা বলে, এই জন্য তুমনুমিয়া মূলত সামানুমিয়া, তুমনুমিয়া হলো আটশো পাউন্ড, তুসমিয়া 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 এটা নশো পাউন্ড, আলফ, আলফ মানে এক হাজার, আলফান দুই হাজার, তালাতা আলাফ তিন হাজার। তালাতা বলছিলাম এই মিশরিরা সাকে তা বলে, মূলত সালাসা আলাফ, লাকিন তালাত আলাফ বলে, তালাত আলাফ, আরবা আলাফ, খামসা আলাফ, সিত্তা আলাফ, সাবা আলাফ, তামান আলাফ, তেসা আলাফ, আশরাত আলাফ, এভাবে বলে। আবার আশরাত আলাফ, আশিন আলাফ, তালাতিন আলাফ, আরবাইন আলাফ, খামসিন আলাফ, খামসিন আলাফ মানে পঞ্চাশ হাজার টাকা, সিত্তিন আলাফ, সাবাইন আলাফ, তামানিন আলাফ, তেসাইন আলাফ, মিয়াত আলফ মানে এক লাখ টাকাকে বলে মিয়াত আলফ, দুই লাখ টাকাকে বলে মিয়াতাইন আলফ, তিন লাখ টাকা মিয়াতাইন মানে তুলতুমিয়াত আলফ, এভাবে বলে। আবার মনে করেন তুলতুমিয়া মনে করেন একটা বাসা, আপনি বাসা কিনতে চান মিশরেই, আপনাকে একজনে বলতেছে যে মনে করেন সুত্তুমিয়াত আলফ, সুত্তুমিয়াত আলফ মানে ছয় লাখ টাকা, মিশরের ছয় লাখ পাউন্ড, সুত্তুমিয়াত ও খমসিন এভাবে বলতে পারে, সুত্তুমিয়াত ও খমসিন মানে ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা, এভাবে বলতে পারে, এভাবে বলে বলে মানে সিম্পলভাবে। তো ইন্নাহু গলি কাসির, ইন্নাহু মানে এটার দাম অনেক বেশি, ইন্নাহু গলি কাসিরন, এই যে দাম বলছো খমসুমিয়াত গিনি, এটা অনেক দাম, এটা অনেক দাম। আর মিশরের ভাষা হলো দা গলি আউই, দা গলি আউই, ক্যাসিরকে মিশরের আউই ব্যবহার করে, তবে এই লেখার ক্ষেত্রে কিন্তু আউই এভাবে না, লেখার ক্ষেত্রে কফ ওয়াও ইয়া কউই, দা গলি আউই মানে ইন্নাহু গলি কাসিরন, এটা অনেক দাম, দা গলি আউই এটা অনেক দাম।
তারপরে মাযা নাফআল লাকাদ ইরতাফা সিআর কুল্লু শাইইন, এটা দোকানদার আপনাকে বলতে পারে মাযা নাফআল মানে আমরা কি করব, সব জিনিসের দাম বেড়ে গেছে। মাযা নাফআল লাকাদ ইরতাফা সিআর কুল্লু শাইইন, লাকাদ ইরতাফা, লাকাদ ইরতাফা মানে ইতিপূর্বে বেড়ে গেছে, সিআর মানে দাম, কুল্লু মানে সকল জিনিস, শাইউন মানে জিনিস। মাযা নাফআল আমরা কি করব, লাকাদ ইরতাফা সিআর কুল্লু শাইইন মানে সকল জিনিসের দাম বেড়ে গেছে, আমরা কি করব। আর মিশরের আঞ্চলিক ভাষা হলো হানা আমালে কুল্লু রফা, হানা আমালে কুল্লু রফা অথবা কুল্লু জাদা, জাদা জাল আলিফ জা জা র জা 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 আলিফ দাল, জাদা মানে বেড়ে যাওয়া, আর রফা মানে বেড়ে যাওয়া, রফা মানে উপরে ওঠা, উপরে ওঠা মানে সিয়ার, সিয়ার রফা মানে সিয়ার মানে দাম, রফা মানে উপরে উঠে গেছে, এভাবে। তো হানা আমালে আমরা কি করব, কুল্লু রফা, অথবা বলতে পারেন কুল্লু রফা হানা আমালে, কুল্লু রফা হানা আমালে, অথবা বলতে পারেন হানা আমালে কুল্লু রফা, বলতে পারেন সমস্যা নেই। যে আমরা কি করব, এটার মানে সব সব জিনিসের দাম বেড়ে গেছে। তারপরে আমালুন সগীর, এটা এটা একটা ছোট কাজ। আর মিশরের আঞ্চলিক ভাষা হলো সগল কলিল অথবা সগল উলাইয়াল। এখানে কফকে কলিলকে উলাইয়াল বলে, উলাইয়াল সগল উলাইয়াল মানে এটা এটা একটা ছোট কাজ। করিব, করিব মানে কাছে, শুদ্ধ ভাষা। আর আঞ্চলিক ভাষা হলো মিশরের উরাইয়াব, বলছিলাম এখানে কলিল মানে উলাইয়াল আর করিব মানে উরাইয়াব। এই দুইটা দুই তিন দুই তিনটা শব্দ মানে একটু পার্থক্য। সগীর মানে সগাইয়ার, সগীর মানে ছোট, সগাইয়ার মানে ছোট আঞ্চলিক ভাষা। করিব শুদ্ধ ভাষা, উরাইয়াব কাছে মানে আঞ্চলিক ভাষা। সগীর, এই যে সগীর, সগীরকে সগাইয়ারও বলে। আর আমালন সগীর যেহেতু এখানে সকল উলাইয়াল মানে এটা ছোট একটা কাজ। তারপরে আন্তা করিব মিন্নি, আপনি আমার কাছাকাছি। আন্তা মানে আপনি, করিব মানে কাছাকাছি, মিন্নি মানে আমার থেকে, আমার থেকে আপনি অনেক কাছাকাছি, অথবা আমার থেকে আপনার অনেক বাসা কাছাকাছি, এভাবে বলতে পারেন মানুষ। তারপরে মিশরের আঞ্চলিক ভাষা হলো ইনতা উরাইব মিন্নি, ইনতা উরাইয়াব মিন্নি, এই যে উরাইয়াব, উরাইয়াব মানে কাছাকাছি, মিন্নি মানে আমার থেকে, ইনতা উরাইব মিন্নি, ইনতা উরাইব মিন্নি অথবা ইনতা আরিব মিন্নি, দুইটাই কিন্তু ব্যবহার করে থাকেন। আপনি আমার থেকে অনেক কাছাকাছি বা আপনার বাসা অনেক কাছা কাছে, মানে আন্তা সাকেন উরাইব মিন্নি, আন্তা সাকেন তুমি বাস করো, উরাইব মিন্নি আমার কাছ থেকে অনেক, মানে মানে আমার কাছ থেকে অনেক কাছাকাছি। তুমি মনে করেন একটা মসজিদের নাম বলতেছেন যে এই মসজিদের পাশাপাশি আমার বাসা। এন আনা উরাইয়াব মিনাল মসজিদি, আনা উরাইয়াব মানে আমি আমার কাছাকাছি, উরাইয়াব মানে কাছাকাছি, মানে আনা উরাইয়াব মিন্নি দিল মসজিদ মানে এই মসজিদের পাশাপাশি আমার বাসা, এভাবে বলতে পারেন সিম্পলভাবে। তো ইনদা উরাইয়াব মিন্নি মানে আমার বাসা বা আমার আমি যেখানে থাকি বা আমার আমি যেখানে কাজ করি সেখানে কাছাকাছি, এই জিনিসটা কাছাকাছি কাছে। তারপর মাকানা করিবান জিদ্দান, মাকানা করিব জিদ্দান, মাকানাক মানে তোমার জায়গাটা, করিব মানে করিব মানে কাছাকাছি, জিদ্দান মানে অনেক কাছাকাছি, মানে খুব কাছে। মাকানা করিব জিদ্দান, তোমার জায়গাটা খুবই কাছে। আর আঞ্চলিক ভাষা হলো মাকানাক উরাইব কাতির, মাকানাক উরাইব কাতির, মাকানাক উরাইব কাতির। মাকানাক তোমার জায়গাটা, উরাইব মানে একেবারে কাছাকাছি, কাতির মানে অনেক। তাআলা ওয়াজলিস বিজানিবি, তাআলা আসো, ওয়াজলিস এবং বসো, বিজানিবি আমার পাশে। তাআলা ওয়াজলিস বিজানিবি, তুমি আমার পাশে বসো। আর মিশরের আঞ্চলিক ভাষা হলো তাআলা ও গাম্বি, তাআলা ও গাম্বি, তাআলা আসো, এদিকে আসো, ও ওদ মানে বসো, কফকে হামজা এই জন্য ওদ একসাথে ওদ, জাম্বি মানে আমার পাশে, জিমকে গন বলে। তাআলা ও ওদ গাম্বি, তাআলা ও গাম্বি। বাইদ মানে দূরে, বাইদ মানে দূরে। ইবতাআদ আন্নি আমার থেকে দূরে চলে যাও, ইবতাআদ আন্নি আমার থেকে দূরে যাও। এবং মিশরের আঞ্চলিক ভাষাও বলে ইবতাআদ আন্নি অথবা এবাদ আন্নি, আমার কাছ থেকে দূরে চলে যাও। ইযহাব বাঈদান আন্নি মানে আমার থেকে অনেক দূরে যাও। আর আঞ্চলিক ভাষা হলো রোহ মিন্নি বাঈদ, রোহ মিন্নি বাঈদ, রোহ মানে যাও, মিন্নি আমার থেকে, বাঈদ মানে দূরে, রোহ মিন্নি বাঈদ আমার থেকে দূরে যাও। আর শুদ্ধ ভাষা ইযহাব বাঈদান মিন্নি অথবা ইযহাব বাঈদান আন্নি। আলবার্দ মানে ঠান্ডা, আলবার্দ মানে ঠান্ডা। আর মিশরের আঞ্চলিক ভাষা সাগা, সাগাকে সা বলে, সা ময়ে সা মানে ঠান্ডা পানি, ময়ে সা মানে ঠান্ডা পানি। আল মই আল আলমা উল বারেত ঠান্ডা পানি শুদ্ধ ভাষা। আঞ্চলিক ভাষা হলো ময়ে সা ঠান্ডা পানি। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। ইনশাআল্লাহ সামনের আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।